কোনো মেয়ে যদি অবিবাহিত হয়, কোনো ছেলে যদি অবিবাহিত হয়, তাহলে তাদের জেনা ব্যভিচারের শাস্তি হলো 100 চাবুক দিয়ে বেত্রাঘাত। কিন্তু আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিশুদ্ধ হাদিস, কোরআনুল করিমের মানসুখকৃত আয়াত, যেটা মোতাওয়াতের হাদিসের দ্বারা প্রমাণিত যে বিবাহিত পুরুষ এবং নারী যদি জিনা করে, যেটাকে আমাদের সমাজে পরকীয়া বলে, অর্থাৎ বিবাহিত পুরুষ জেনা করেছে, বিবাহিত নারী ব্যভিচার করেছে, তো আল্লাহর বিধান হলো তাকে পাথর মেরে রজম হত্যা করা, তাকে এই পৃথিবীর থেকে বিদায় করে দেওয়া, এই পৃথিবী থেকে নিশ্চিহ্ন করে দেওয়া, নিশ্চিহ্ন করে দেওয়া। আল্লাহ তাআলা বলেন, ওয়ালা তাখুযকুম বিহিমা রাফাতুন ফি দীনিল্লাহ। আল্লাহ বলছেন, মোমেন, অন্যদের কথা বাদ দাও, কাফের, মুশরিক, বেঈমান।